রাধেকৃষ্ণ বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে ছেলের টিফিন তৈরি করে দেওয়ার জন্য। আজকে টিফিন হবে পোলাও আর ডিমের চাকলাই। এর জন্য দেখো কড়াই আমি ঘি গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ আর গোটা জিরে। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি, লঙ্কা চেরা are great করে রাখা গাজর। গাজরটা কিন্তু গ্রেট করে দিলেই খুব বেশি ভালো হবে। অনেকেই আছে গাজর পছন্দ করে না, তো এইভাবে দিলে তারা বুঝতেও পারবে না। তো যাই হোক, দেখো বন্ধুরা, খুব ভালো করে একটু পেঁয়াজের যে কাঁচা গন্ধ সেটা চলে যাবে, একটু নেড়ে চেড়ে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম আমি কয়েকটা কাজু আর কিশমিশ। আর এদিকে কামিনী ভোগ চালটাকে খুব ভালো করে ধুয়ে একদম জল ঝরিয়ে নিয়ে রেখেছি। এবার দিয়ে দেবো আমি এই চালটা। চালটা যেন জল না থাকে বন্ধুরা, সেটা দেখতে হবে। এবার খুব ভালো করে চালটাকে এই মশলার সঙ্গে নাড়াচাড়া দিয়ে নিতে হবে। চালটা যত ভালো ভাজা হবে টেস্টটা তত ভালো হবে। দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ জিরের গুঁড়ো। আবার সেটাকে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। আর এই দেখো আমি দিয়ে দিলাম একটু কাজু গ্রেট করে রেখেছি, কেননা ওই যে বললাম যারা পছন্দ করে না তাদের জন্য কিন্তু এই প্রসেসেই খাওয়াতে হবে। তো যাই হোক, আমার ভাজা হয়ে গেছে। আর আমি এদিকে গরম জল করে রেখেছিলাম, পরিমাণ মতো দিয়ে দিলাম গরম জল। জলটা ফুটে গেলে পরেই একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আর একটু ভালো করে নাড়াচাড়া দিতে হবে যেন লেগে না যায়। আর পোলাওটা তো ঝরঝরে হবে, সেই জন্য একটু বা মাঝে মধ্যেই নাড়াচাড়া দিতে হবে। তো দেখো বন্ধুরা, বেশ ভালো ফুটে গেছে। এদিকে এটা হতে থাক, আমি এবার তোমাদেরকে ডিমের চাকলাইটা করে দেখাবো। তো ডিমের চাকলাইটা কিন্তু আমার ছেলের নাম দেয়া, খুবই সহজ। দুটো ডিম আমি ভেঙে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো লবণ। একটা প্যান বসিয়ে সর্ষের তেল দিয়ে খুব ভালো করে তেলটাকে গরম করে নিয়েছি। এবার আমি এই ডিমের টাকে দিয়ে দিব, ফেটিয়ে রাখা ডিমটা। একদম সহজ, যেমন ডিম আমলেট করে সেই রকমই। তো ও ছোটোবেলাতে আমি এরকম করে দিতাম, ও যেন নিজের থেকে নামটা দিয়েছিল ডিমের চাকলাই। তো যাই হোক, নামটা ভালোই লাগে। এই দেখো এবার ডিমটাকে এপাশ ওপাশ করে নিয়েছি, বেশ ভালো করে ভাজা হয়ে গেল। এবার আমি খুন্তির সাহায্যে যে যেমন করে পারে সেভাবে কেটে নেয়। তো আমি এইভাবে দেখো লম্বা লম্বা করে ওকে কেটে দিচ্ছি। তো যাই হোক, এভাবে দিলে কিন্তু ওদের টিফিনটা খুব সত্যি খুব ভালো হয়, ও দুর্দান্ত লাগে খেতেও, আমাদেরও ভালো লাগে, খালি বাচ্চাদের ভালো লাগবে তা নয়, অন্যরকম একটা টেস্ট আসে। তো দেখো বন্ধুরা, আমার এদিকে ডিমের চাকলাইটা রেডি হয়ে গেল। আর পোলাওটাও কিন্তু বেশ ভালো ফুটে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো চিনি। চিনিটা দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতো গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দেওয়ার সঙ্গে সঙ্গেই মানে রান্নাঘরটা পুরো একদম এত সুন্দর গন্ধ বেরিয়েছে, দারুণ একটা গন্ধ এসেছে, যেমন অনুষ্ঠান বাড়িতে রান্না করলে হয় বন্ধুরা, ঠিক সেরকমই গন্ধ এসেছে। এবার দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ ঘি। তোমরা কিন্তু বন্ধুরা বাড়িতে অবশ্যই এটা রান্না করবে এবং বাচ্চাদেরকে টিফিনে দেবে। তো দেখো আমার রেডি হয়ে গেছে পোলাও আর ডিমের চাকলাই। কেমন লাগলো তোমাদের রেসিপিটি? ভালো লাগলে একটা লাইক, কমেন্টস আর শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো। রাধে কৃষ্ণ বন্ধুরা।